পূর্ব বর্ধমানের পর এবার পশ্চিম বর্ধমান পৌঁছে গেল আধার বাতিলের চিঠি। কাঁকসা ব্লকের বনকাটি এলাকার বেশ কয়েকটি বাড়িতে সেই চিঠি পৌঁছে যায়। চিঠিতে লেখা, ভারতীয়দের সঠিক প্রমাণপত্র না থাকার জন্যই বাতিল করা হয়েছে আধার। আর যা দেখে রীতিমতো পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা নিখিল বিশ্বাসের। বিএ পরীক্ষা দেবেন নিখিল বাবুর মেয়ে। এই চিঠি পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছে গোটা পরিবার।
এখন বাড়ির সময় তো সবাই তো চিন্তা, সাথে মেয়েটাই বিয়ে পরীক্ষা দেবে, এখন বিয়ে পরীক্ষার যে যে ই করবে আপনার এই ফর্ম ফিল আপ করবে, সেটা করতে পারছে না।
তোর তো পড়াশোনার বড় ক্ষতি হবে।
হ্যাঁ, পড়াশোনা করতে তার জীবনটাই তো মাটি হয়ে গেল।
দু হাজার উনিশ সালে সিএ লাগু হওয়ার মানে চালু হওয়ার পরে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে তথা গোটা ভারতবর্ষ জুড়ে সিএ লাগু করার চেষ্টা করেছে, কিন্তু কিছু সুবিধাবাদী দল trinamool থেকে শুরু করে trinamool, cpim এ সমস্ত দলগুলো সিএর বিরোধিতা করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আধার কার্ডগুলো ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, সেইগুলো অ্যাক্টিভ করার জন্য আমরা সাথে আছি, কেন্দ্রীয় সরকার সাথে আছে।
এখন যেটা হয়েছে সেটা তো সমাধান কি হবে না হবে সেটা তো আমরা জানি না। আমাদের আহ, মানে অন্ধকারে আছি আমরা এখনো। যতক্ষণ না এই বিষয়ে আমরা জানতে না পারবো ততক্ষণ তো কিছু বলতে পারছি না। এটা স্ব- স্বরাষ্ট্র মন্ত্রক থেকে করেছে, ওরা একটা ঠিক একটা জিনিস বের করে দেবে যে হবে কি আছে না আছে, তখন আমরা বলতে পারবো।